আসসালামু আলাইকুম। আমি পার্বত্য চট্টগ্রামের শাসন বিধি নিয়ে আজকে একটা কথা বলবো। আসলে পার্বত্য চট্টগ্রামের মানে শাসনটা কীরকম আর সমতলের শাসনটা কীরকম। আর সমতল এবং পার্বত্য চট্টগ্রামের শাসন ব্যবস্থা কিন্তু আলাদা আলাদা, এটা মনে রাখতে হবে। কারণ অনেকে মনে করে বাংলাদেশের চৌষট্টি জেলায় যেরকম শাসন বিধি সেরকম পার্বত্য চট্টগ্রাম আছে, তাই না। ওইখানে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের চট্টগ্রামের একটি শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য হলো জাতীয় এবং স্থানীয় অথবা উভয় প্রকারের শাসন ব্যবস্থা। জাতীয় শাসন ব্যবস্থা অনুযায়ী মানে জাতীয় শাসন ব্যবস্থা অনুযায়ী পার্বত্য চট্টগ্রামকে তিনটি ভাগে বিভক্ত করা হয়। তো কীরকম? ব্রিটিশ আমলে মানে ইংরেজ শাসনে রাঙ্গামাটি ডিস্ট্রিক্টটা কী হয় প্রতিষ্ঠা হয়, অর্থাৎ আঠারোশো মনে হয় সত্তর দশকে, আটাত্তর সাল মানে বত্রিশ সালে, যা সম্ভব আমি এক কথা বলি আঠারোশো সত্তর দশকে। আর বান্দরবন উনিশশো একাশি সালে গঠিত হয়, উনিশশো তিরাশি সালে খাগড়াছড়ি গঠিত হয়। সারা দেশে যেমন উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে প্রশাসনিক কাঠামো মানে কাঠামো অর্থাৎ জেলা, উপজেলা, ইউনিয়ন অর্থাৎ ওয়ার্ড যেরকম শাসন ব্যবস্থা আছে, এটাও কিন্তু এই পার্বত্য জেলায় এটা কিন্তু বিদ্যমান, এটাও আছে, এটা হচ্ছে জাতীয়। আর যেখানে ক্ষুদ্র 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 নৃগোষ্ঠী বা উপজাতি বা আদিবাসী যে যেটা বলো না কেন, মানে এটা হচ্ছে বিশেষ একটা জাতি, ওইখানে ওইখানে শাসন ব্যবস্থাটা কিন্তু স্বতন্ত্র হিসেবে বিবেচ্য, স্বতন্ত্র হিসেবে গণ্য করা হয়। কারণটা হচ্ছে কারণ আমাদের বাঙালি মুসলমানদের সাথে এদের এই শাসন ব্যবস্থাটা মিল থাকে না, কারণ ওরা প্রথাগত আইনটাই কী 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 করে বিশ্বাস করে ওইখানে ওই এলাকাটায়, মানে আমাদের পার্বত্য চট্টগ্রামে। তো আবার বিশেষ শাসন ব্যবস্থায় ওইখানে কী করে মানে পার্বত্য চট্টগ্রামের মানুষের জন্য আরেকটা বিশেষ শাসন ব্যবস্থার কাঠামো হচ্ছে আঞ্চলিক পরিষদ। তাহলে আঞ্চলিক পরিষদ ওখানে কী হয় মানে আঞ্চলিক পরিষদটা তিন পার্বত্য জেলায় প্রবর্তিত, মানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে। তো আবার স্থানীয় প্রথাগত শাসন, মানে স্থানীয়ভাবে প্রথাগত শাসন আছে না, ওইটা বলতেছি আমি। এই জাতীয় জাতিটা হচ্ছে আদালত, অর্থাৎ কোর্ট কাছারি ওগুলো আদালত, হ্যাঁ। আবার মেম্বার চেয়ারম্যান, হ্যাঁ, এগুলো মানে জাতীয় পর্যায়ে। তাহলে আবার স্থানীয় পর্যায়ে হিসেব আছে না, ওটা হচ্ছে প্রথাগত শাসন ব্যবস্থা। তো প্রথাগত শাসন ব্যবস্থাটা কি, এটা আগে বলতে হবে না? যেমন রাজা, রাজা বলি না, রাজা, হেডম্যান, কারবারি, এদের সমন্বয়ে সার্কেল প্রধান হচ্ছে কে জানো? রাজাবাবু। আর একটা মৌজা আছে, মৌজা আমাদের কাজটাতে যেরকম মৌজা, মৌজা প্রধান হচ্ছে হেডম্যান। আর আমাদের এলাকায় ইয়ে আছে না, এদিকে তো আমাদের এলাকায় এই মহল্লা অথবা পাড়া আছে না, পাড়ার প্রধান হচ্ছে কারবারি। এই সমন্বয়ে তিনটি স্তর, মানে তিনটে, এটা তিনটে স্তর না, রাজা, হেডম্যান আর কারবারি, এটা তিনটে স্তর না। এই তিনটে স্তর সমন্বয়ে এখানে এই যে যায় ঝামেলা, বিরোধ বিরোধ, তারপরে বিভিন্ন সমস্যা, মানে স্থানীয় সমস্যা সমাধান করে এই তিনটি স্তর দিয়ে। আর এই তিন স্তর বিশিষ্ট ঐতিহ্যবাহী, মানে ঐতিহ্যগতভাবে অথবা ঐতিহ্যবাহী, এটা একটা প্রশাসনিক কাঠামো, কাঠামো বলতে পারেন। যাই হোক, মনে করেন পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ এই তিন ডিস্ট্রিক্ট আর প্লেন ডিস্ট্রিক্ট হচ্ছে একষট্টিটা। এখানে শাসন ব্যবস্থা আর ওইখানে শাসন ব্যবস্থা ডিফারেন্স আছে। যেমন আমাদের এই যে পার্বত্য চট্টগ্রামে আর আমাদের প্লেন ডিস্ট্রিক্টে জমি ভূমি সংক্রান্ত, আমাদের ভূমি বায়না করে ক্রয় করে আমরা ভূমি অফিসে গিয়ে অর্থাৎ রেজিস্ট্রারের কাছে গিয়ে দিনে দিনে রেজিস্ট্রি করতে পারি। এখানে কিন্তু ওইরকম না, এখানে সিস্টেমটা হচ্ছে আপনাকে এই পার্বত্য অঞ্চলের নাগরিক হতে হবে এক, আবার রাজাবাবুর সার্টিফিকেট থাকতে হবে দুই, তাহলে আপনি জমি ক্রয় করতে পারেন। তাহলে ওইখানে একটা হিসাব আছে না, তাহলে আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় গিয়ে প্রত্যেকটি স্থানে গিয়ে সম্পদ অথবা ভূমি গ্রহণ করতে পারবো না, ভূমি ক্রয় করতে পারবো না? অবশ্যই পারবে। পাহাড়ের যারা আদিবাসী বলেন, ক্ষুদ্র নিগোষ্ঠী বলেন অথবা উপজাতি বলেন, ওরা যদি আমাদের প্লেনে গিয়ে মনে করেন ক্ষুদ্র নিগোষ্ঠী বা আদিবাসী ক্ষুদ্র যেটা বলেন কেন, পাহাড়ের মানে নাগরিকরা ঢাকা গিয়ে যদি জায়গা কিনতে পারবে, আমরা পাহাড়ে পারবো না কেন? এটা কথা বলে না, অবশ্যই পারবে। তাহলে আপনাকে এখানে এসে কী করতে হবে? যে মৌজে জায়গা কিনবেন ওই মৌজের হেডম্যান থেকে আপনাকে একটা কী নিতে হবে, প্রত্যয়নপত্র নিতে হবে। প্রত্যয়নপত্রটা নিয়ে যে জায়গায় বিক্রয় করবে সেই সহ আপনি সহ আপনি মানে আদালতের দ্বারস্থ হবেন। আদালতের দ্বারস্থ হওয়ার পর আপনি করবেন কি, আপনাকে জজ জজ সাহেব আপনাকে কি দেবে, অনুমতি দেবে, জায়গায় ক্রয় করার জন্য অনুমতি দেবে, অনুমতি দেবে এবং ডিসি মহোদয়কে কী করবে, রেজিস্ট্রেট করতে বলবে। তাহলে কি করবেন আপনি, ডিসি মহোদয়ের কাছ থেকে রেজিস্ট্রেট করবেন। হ্যাঁ, ওইটা মনে রাখবেন, এখানে আমাদের পার্বত্য চট্টগ্রামে অনেক খাস এবং পিএফ অর্থাৎ ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা আছে, ওগুলো কিন্তু ক্রয় করবেন না, কারণ ওগুলো ক্রয় করা যায় না, ওগুলো বিক্রয় করা যায় না। তাহলে আপনি ক্রয় করবেন কার থেকে? যিনি প্রকৃত জায়গার মালিক, কাগজের মালিক, তার থেকে আপনি কি করবেন, জায়গাটা ক্রয় করবেন। তাহলে আমি বুঝাতে পারছি যে প্রকৃত মালিক তার থেকে ক্রয় করবেন, সেই মৌজা হেডম্যান হেডম্যান থেকে এবং পাড়াকারবারি থেকে প্রত্যয়নপত্রটা নেবে। তখন রাজাবাবু দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নাই, কিন্তু ডিসি মহোদয় অর্থাৎ জজ সাহেব নির্দেশনা দিয়ে দেবে, অর্ডার দিয়ে দেবে, ডিসি মহোদয় কী করবে, রেজিস্ট্রেট করে দেবে। তাহলে আজকে এই পর্যন্ত। আগামীতে আমি দেখি আর একটা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।